হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমরা তোমাদের নবম শ্রেণীর জীবন বিজ্ঞান বইয়ের জীববিদ্যা ও মানব কল্যাণ অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টা ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, যারা ভবিষ্যতে নার্সিং বা NEET পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে আসবে। তাই পরীক্ষায় ভালো ফল করতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, আমাদের চ্যানেল Science Coat বাংলা এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ বিজ্ঞান এখন পকেটে।
Brought to you by Science Coat Bangla. বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
আচ্ছা, তোমরা কি জানো আমাদের শরীর কিভাবে বাইরের রোগ জীবাণু বা ক্ষতিকর পদার্থ থেকে নিজেদেরকে বাঁচায়? কেউ বলতে পারবে?
আর চিৎকার নয়, চুপ করো সবাই। এই, তোমাকে বলছি, আর ফিসফিস করতে হবে না, একদম চুপ। আমি বলে দিচ্ছি, মন দিয়ে শোনো, না হলে সব কটাকে ক্লাস থেকে বের করে দেব।
মনে করো একজন অজানা শত্রু আমাদের বাড়ির ভেতরে ঢুকে পড়েছে। তখন আমরা কি করি? তাকে বের করে দেওয়ার চেষ্টা করি, তাই তো? আমাদের শরীরেরও ঠিক একই রকম একটা নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা আছে, আর এই ব্যবস্থাকেই বলা হয় ইমিউন রেসপন্স। আর এই ব্যবস্থা কিভাবে কাজ করে সেটাই আজ আমরা আলোচনা করব।
চলো এবার দেখে নেওয়া যাক ইমিউন রেসপন্স কি। ধরো ভাইরাস, ব্যাকটেরিয়া বা ক্ষতিকর কোনো পদার্থ যখন শরীরে ঢোকে, তখন আমাদের দেহের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা বা Immune System সেগুলোকে চিনে নেয়। এরপর সেগুলোকে নিষ্ক্রিয় বা ধ্বংস করার জন্য যে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলে তাকেই ইমিউন রেসপন্স বা অনাক্রম্যতাজনিত সাড়া বলা হয়। সহজ কথায়, এটা হলো শরীরের সেই যুদ্ধকালীন প্রতিক্রিয়া যা রোগ জীবাণুদের বিরুদ্ধে শরীরকে রক্ষা করে।
তাই এবার বলো, বুঝলে কিছু? না যা বললাম সব মাথার উপর দিয়ে যাচ্ছে? না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানিও।
এবারে জেনে নেওয়া যাক Antigen কি। Antigen হলো এমন কোনো পদার্থ যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে, ইমিউন সিস্টেমকে সক্রিয় করে তোলে। এই পদার্থগুলো সাধারণত শরীরের বাইরে থেকে আসে, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক বা অন্য কোনো ক্ষতিকর উপাদান। যখন এই পদার্থগুলো আমাদের শরীরে প্রবেশ করে, তখন শরীর এদেরকে শত্রু হিসেবে চিহ্নিত করে।
সহজ করে বললে, এই Antigen হল সেই চোর যে ঘরের ভেতর ঢুকে ক্ষতি করার চেষ্টা করে। আর এর মোকাবিলা করার জন্য শরীর এক ধরনের প্রোটিন তৈরি করে, যাকে বলা হয় Antibody. এই অ্যান্টিবডিগুলোই আসলে অ্যান্টিজেনের বিরুদ্ধে যুদ্ধ করে শরীরকে রক্ষা করে।
মনে রেখো, এই Antigen সাধারণত প্রোটিন, বৃহৎ আকারের পলিস্যাকারাইড, বৃহৎ আকারের লাইপোপ্রোটিন এবং নিউক্লিয় প্রোটিন ধর্মী হয়।
এবার আমরা জানব অ্যান্টিজেনের প্রকারভেদ। অ্যান্টিজেনকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়। এন্ডোজেনাস Antigen, এরা হলো সেই সব শত্রু যারা দেহের ভেতর থেকেই উৎপন্ন হয়। উদাহরণ কার্ডিওলিপিন, এটি আমাদের শরীরের হৃৎপিণ্ডের মাইটোকন্ড্রিয়া স্বাভাবিকভাবেই থাকে।
এছাড়াও ভাইরাস আক্রান্ত কোষের প্রোটিন এন্ডোজেনাস অ্যান্টিজেনের আরও একটি উদাহরণ।
এছাড়াও ফর্সম্যান Antigen, এটি অন্য প্রাণীর শরীর থেকে আসে, যেমন ইঁদুর, বেড়াল, ভেড়া ও ঘোড়ার লোহিত রক্তকণিকায় এই Antigen থাকে। এরাও এন্ডোজেনাস Antigen.
অপরদিকে এক্সোজেনাস Antigen হল এমন কিছু পদার্থ যা আমাদের শরীরের বাইরে থেকে প্রবেশ করে এবং রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় করে তোলে। এরা হতে পারে ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, পরাগরেণু, খাবারে থাকা বিভিন্ন অ্যালার্জেন যেমন বাদাম বা ডিমের প্রোটিন ইত্যাদি। সহজ ভাষায় বললে এক্সোজেনাস Antigen হল সেই চোর যারা বাইরে থেকে এসে আমাদের শরীরের ওপর হামলা করে।
এতক্ষণ তোমরা জানলে কিভাবে চোর বা Antigen আমাদের শরীরে হামলা চালায়। এবার সেই হামলা তো রুখতে হবে, না হলে তো আমরা অসুস্থ হয়ে পড়ব। তাহলে এবার আসি পুলিশ বা অ্যান্টিবডির কথায়। Antibody হল আমাদের দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা বা Immune System দ্বারা তৈরি এক ধরনের বিশেষ প্রোটিন। এদের কাজ হল শরীরে প্রবেশ করা Antigen বা চোরদের খুঁজে বের করা এবং তাদের নিষ্ক্রিয় করে দেওয়া। সহজ কথায় Antibody হল আমাদের শরীরের পুলিশ। যেমন পুলিশ চোরকে ধরে ফেলে, তেমনি প্রতিটি Antibody একটি নির্দিষ্ট অ্যান্টিজেনকে চিনে নেয় এবং তাকে ধ্বংস করতে সাহায্য করে। এই অ্যান্টিবডিগুলো দেখতে অনেকটা ওয়াই অক্ষরের মতো, যা শরীরের রক্তে এবং অন্যান্য তরল পদার্থে ঘুরে বেড়ায় এবং বিপদ দেখলেই সক্রিয় হয়ে ওঠে।
এবার আসি অ্যান্টিবডির প্রকারভেদে। জানি এই মন দিয়েছেন ঈশ্বর, শুধু এই ছন্দ মনে রেখো, Antibody চিরকাল থাকবে তোমার মগজে।
দেহে ৫ রকমের ইমিউনোগ্লোবিউলিন বা Antibody দেখা যায়। এগুলি হল IgG, IgA, IgM, IgD এবং IgE।
জানি অর্থাৎ IgG বা ইমিউনোগ্লোবিউলিন জি। অবস্থান: এরা রক্তের সবচেয়ে বেশি পরিমাণে থাকে, তবে লসিকা ও অন্ত্রেও পাওয়া যায়। এটি একমাত্র Antibody যা প্লাসেন্টা ভেদ করে মায়ের শরীর থেকে ভ্রূণের দেহে প্রবেশ করতে পারে, যা নবজাতকের সুরক্ষায় গুরুত্বপূর্ণ। কাজ: এটি ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করতে বিশেষভাবে সক্ষম। এছাড়াও এটি অটোইমিউন রোগ নির্ণয়েও ব্যবহৃত হয়।
এই অর্থাৎ IgA, immunoglobulin এ। অবস্থান: মোনোমার ও ডাইমার হিসেবে থাকে। মাতৃদুগ্ধে, কোলোস্ট্রাম, ঘাম, চোখের জল ও লালার মতো ক্ষরণে এটি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। এটি শ্লেষ্মাঝিল্লির প্রধান Antibody. কাজ: এটি শরীরের বাইরে থেকে জীবাণু প্রবেশে বাধা দেয়, বিশেষ করে শ্বাসনালী ও পাচনতন্ত্রের প্রবেশপথে।
মুন অর্থাৎ IgM, immunoglobulin M. অবস্থান: এটি সবচেয়ে বড় আকারের Antibody, রক্তে পেন্টামার হিসেবে থাকে এবং লসিকা ও B-lymphocyte এর উপরিতলে অবস্থান করে।
কাজ: কোনো জীবাণু প্রথমবার শরীরে প্রবেশ করলে আইজিএম সবার আগে তাকে মোকাবিলা করতে এগিয়ে আসে।
দিয়েছেন, অর্থাৎ আইজিডি, ইমিউনোগ্লোবিউলিন ডি। অবস্থান: রক্তে এর পরিমাণ প্রায় 0.2%। মনোমার হিসেবে বি লিম্ফোসাইটের উপরিতলে সংযুক্ত থাকে। কাজ: এর কাজ পুরোপুরি স্পষ্ট নয়, তবে এটি বি কোষকে সক্রিয় করতে সাহায্য করে, যা রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ঈশ্বর অর্থাৎ আইজিই। অবস্থান: রক্তে এর পরিমাণ নগণ্য, 0.1%। মনোমার অবস্থায় মাস্ট কোষ ও বেসোফিল শ্বেতকণিকার পর্দায় অবস্থান করে। কাজ: অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া এবং পরজীবী সংক্রমণ মোকাবিলায় এর প্রধান ভূমিকা রয়েছে। হাঁচি, কাশি বা চুলকানির মতো অ্যালার্জির লক্ষণগুলো এর কারণেই দেখা যায়।
এবার চলো অ্যান্টিবডির গঠন দেখে নেওয়া যাক। Antibody দেখতে ওয়াই অক্ষরের মতো একটি প্রোটিন। এটি চারটি পলিপেপটাইড শৃঙ্খল দিয়ে তৈরি, দুটি লম্বা ভারী শৃঙ্খল এবং দুটি ছোট হালকা শৃঙ্খল। এই শৃঙ্খলগুলো ডাইসালফাইড বন্ধনী দিয়ে একে অপরের সাথে যুক্ত থাকে।
প্রতিটি শৃঙ্খলে দুটি প্রধান অঞ্চল আছে। কনস্ট্যান্ট অঞ্চল, শৃঙ্খলের নিচের অংশ, যা সব অ্যান্টিবডিতে প্রায় একই রকম থাকে এবং কাঠামো তৈরি করে। ভেরিয়েবল অঞ্চল, শৃঙ্খলের ওপরের অংশ, যা বিভিন্ন অ্যান্টিবডিতে ভিন্ন হয়।
এখান থেকে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, দেখো তো পারো কিনা। বলো দেখি, Antigen কোথায় যুক্ত হয়? অ্যান্টিবডির ভ্যারিয়েবল অঞ্চলের শীর্ষে Antigen বাইন্ডিং সাইট থাকে। এটি একটি তালাচাবির মতো নির্দিষ্ট অ্যান্টিজেনের সাথে যুক্ত হয়ে তাকে নিষ্ক্রিয় করে।
এবার আসি অনাক্রম্যতার প্রকারভেদে। তোমরা তো Antigen আর অ্যান্টিবডির খেলা দেখেছ। এবার ভাবো, এই যুদ্ধটা দুই ধরনের সেনার মাধ্যমে হয়। এই দুই ধরনের সেনাই হল অনাক্রম্যতা বা Immunity. অর্থাৎ অনাক্রম্যতাকে দুই ভাগে ভাগ করা হয়, যথাক্রমে সহজাত ও অর্জিত অনাক্রম্যতা। অর্জিত অনাক্রম্যতা আবার দুই প্রকার, যথাক্রমে কোষভিত্তিক ও রসভিত্তিক অনাক্রম্যতা।
এবার আসি কোষভিত্তিক অনাক্রম্যতায়। এই অনাক্রম্যতা মূলত T-lymphocyte কোষের মাধ্যমে ক্ষতিকর কোষ ও অ্যান্টিজেনকে ধ্বংস করে। পুরো প্রক্রিয়াটি একটি ধারাবাহিক ধাপের মাধ্যমে সম্পন্ন হয়। ১. জীবাণু প্রবেশ ও ম্যাক্রোফাজের ভূমিকা। দেহে জীবাণু প্রবেশ করে, ম্যাক্রোফাজ কোষ জীবাণুটিকে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় গ্রাস করে।
২. Antigen উপস্থাপন। ম্যাক্রোফাজ কোষ জীবাণুর অ্যান্টিজেনকে হেল্পার টি বা টিএইচ কোষের কাছে উপস্থাপন করে।
3. লিম্ফোকাইন নিঃসরণ। টিএইচ কোষ এই Antigen গ্রহণ করে লিম্ফোকাইন নামক রাসায়নিক পদার্থ নিঃসরণ করে। লিম্ফোকাইন টি কোষকে সক্রিয় করে এবং ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়াকে দ্রুত করে।
4. টি লিম্ফোসাইটের বিভাজন ও প্রকারভেদ। সক্রিয় টিএইচ কোষ দ্রুত বিভাজিত হয় এবং সংখ্যা বৃদ্ধি করে বিভিন্ন ধরনের T-lymphocyte তৈরি হয়। 5. টি কোষের কাজ। সাইটোটক্সিক টি কোষ জীবাণু আক্রান্ত বা ক্ষতিকারক কোষগুলোকে সরাসরি ধ্বংস করে। হেল্পার টি কোষ অন্য টি ও বি কোষকে সক্রিয় করে পুরো প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে। সাপ্রেসর টি কোষ ইমিউন রেসপন্সকে নিয়ন্ত্রণ করে, যাতে অপ্রয়োজনীয় আক্রমণ না হয়। মেমোরি টি কোষ ভবিষ্যতে একই জীবাণু আবার আক্রমণ করলে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য স্মৃতিকোষে রূপান্তরিত হয়।
এখন দেখে নেওয়া যাক, রসভিত্তিক অনাক্রমতা হল আমাদের শরীরের সেই প্রতিরক্ষা ব্যবস্থা যেখানে রক্ত ও অন্যান্য তরল পদার্থে থাকা Antibody নামক প্রোটিনগুলো প্রধান ভূমিকা পালন করে। এই অনাক্রমতা বিশেষ করে ব্যাকটেরিয়া এবং ভাইরাস যখন তারা কোষের বাইরে থাকে এর বিরুদ্ধে খুবই কার্যকর।
চলো এবার দেখে নিই রসভিত্তিক অনাক্রম্যতার ধাপসমূহ। ১. জীবাণু প্রবেশ ও বি কোষের ভূমিকা। দেহে জীবাণু প্রবেশ করে, সেই জীবাণু সরাসরি B-lymphocyte বা বি কোষ নামক শ্বেত রক্তকণিকার সংস্পর্শে আসে। ২. Antigen উপস্থাপন। বি কোষ জীবাণুর পৃষ্ঠে থাকা Antigen কে গ্রহণ করে, এরপর সেই Antigen কে নিজেদের কোষের উপরিতলে প্রকাশ করে। ৩. হেল্পার টি কোষের সক্রিয়তা। হেল্পার টি বা টিএইচ কোষ এই Antigen কে শনাক্ত করে, বি কোষকে সক্রিয় করার জন্য বিশেষ সিগন্যাল পাঠায়। ৪. বি কোষের বিভাজন ও প্রকারভেদ। সক্রিয় বি কোষ দ্রুত বিভাজিত হয় এবং সংখ্যা বৃদ্ধি করে, দুটি ভিন্ন ধরনের কোষে রূপান্তরিত হয়। প্লাজমা কোষ বা প্লাজমা সেলস, এরা খুব দ্রুত বিপুল পরিমাণে Antibody তৈরি করে এবং রক্তে ছেড়ে দেয়।
মেমরি বি কোষ বা মেমরি বি সেলস, এরা ভবিষ্যতে একই জীবাণু আবার আক্রমণ করলে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য স্মৃতিকোষে রূপান্তরিত হয়।
৫. Antibody র কাজ। রক্তে নির্গত Antibody গুলো তাদের নির্দিষ্ট Antigen কে খুঁজে বের করে এবং তাদের নিষ্ক্রিয় করে দেয়। এই Antibody গুলো সরাসরি জীবাণুগুলোকে আক্রমণ করে। সহজ করে বললে, রসভিত্তিক অনাক্রমতা হল সেই পুলিশ ব্যবস্থা যেখানে Antibody নামক পুলিশ টহলরত থেকে চোর বা জীবাণুদের ধরে ফেলে। কি হে, এবার বলো দেখি আজকের ক্লাসে কি বুঝলে? প্রশ্ন করলে পারবে তো? আচ্ছা, দেখা যাক কে কে চটপট কমেন্ট বক্সে উত্তর দিতে পারো। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও।
রসভিত্তিক অনাক্রম্যতার জন্য দায়ী কোষটির নাম কি? দেহে কত প্রকার ইমিউনোগ্লোবিউলিন গঠিত হয়? অ্যান্টিবডির চেন দুটি কি দিয়ে সংযুক্ত থাকে? অ্যান্টিজেনের যে অংশে Antibody যুক্ত হয় তাকে কি বলে? Antibody সৃষ্টি করে রোগ প্রতিরোধ করে এমন রক্তকণিকার নাম? অ্যান্টিজেনের রাসায়নিক প্রকৃতি কি? অনাক্রম্যতা কি? Immunology র জনক কে? কোন ইমিউনোগ্লোবিউলিনটি সবচেয়ে বেশি মাত্রায় পাওয়া যায়?
Brought to you by Science Coat Bangla. বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
কোশভিত্তিক অনাক্রম্যতার প্রধান কোষ কি? রক্তের কোন Antibody পেন্টামার? দেহ প্রতিরক্ষায় সাহায্যকারী কোন প্রোটিনটি প্লাজমায় পাওয়া যায়? কোষভিত্তিক অনাক্রম্যতার পর্যায়গুলি লেখো। রসভিত্তিক অনাক্রম্যতার পর্যায়গুলি লেখো।
Brought to you by Science Coat Bangla. বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
প্রিয় বন্ধুরা, আজকের পুরোটা ক্লাস আমাদের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে এবং Immunology র জটিল বিষয়গুলো সহজভাবে বোঝাতে পেরেছি। আমাদের এই ছোট্ট চ্যানেলটা স্বপ্নের মতো, আর তোমাদের একটুখানি ভালোবাসা, একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমাদের কাছে শুধু সমর্থন নয়, আগামী দিনে আরও নতুন কিছু চেষ্টা করার শক্তি। বলতে গেলে তোমাদের এই সহযোগিতাই আমাদের স্বপ্নটাকে বাঁচিয়ে রাখে। তাই তোমাদের অনুরোধ, Science Coat বাংলার পাশে থেকো, পরিবারের মতো জুড়ে থেকো। তোমাদের ভালোবাসায় আমরা আরও দারুণ এবং নতুন সব লেকচার ভিডিও নিয়ে আসতে পারবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরা আবার দেখা করব পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত আমাদের জন্য তোমাদের উৎসাহ, ভালোবাসা আর প্রার্থনা জারি রেখো। ধন্যবাদ।